সাত সকালে উলুবেড়িয়ার রাস্তায় পুলিশ সুপার, রাস্তায় দৌড়চ্ছে হাওড়া গ্রামীণ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার। আর তা দেখতেই উলুবেড়িয়ার রাস্তায় রবিবার সকালে ভিড় জমায় বহু মানুষ। জানা গেছে, রবিবার হাওড়া গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হয় ম্যারাথন দৌড় বা ফিট কপ রান, যা উলুবেড়িয়ার নতুন থানা থেকে শুরু করে গঙ্গারামপুর নতুন বাইপাস গরুহাটা হয়ে দীর্ঘ প্রায় চার কিলোমিটার পথ অতিক্রম করে শেষ হয় উলুবেড়িয়া স্টেডিয়ামে। রবিবার সকালে হাওড়া গ্রামীণ জেলা পুলিশের এই ম্যারাথন দৌড়ের সূচনা করে হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল সহ পুলিশের অন্যান্য আধিকারিকগণ। পরে ম্যারাথন শেষে উলুবেড়িয়া স্টেডিয়ামে সম্পন্ন হয় এক অনুষ্ঠান, যেখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী পুলক রায়, ছিলেন হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল, অতিরিক্ত police super doctor George Alan John, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Das, vice chairman Sheikh Imanur Rahman সহ অন্যান্যরা। আর এদিনের এই অনুষ্ঠান থেকেই ম্যারাথনে বিজয়ী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেয় হাওড়া গ্রামীণ জেলা পুলিশ। অন্যদিকে অনুষ্ঠান থেকে আশ্বাস কর্মসূচিতে অসহায় প্রবীণ নাগরিকদের হাতে শীতবস্ত্র তুলে দেয় গ্রামীণ জেলা পুলিশ। জানা গেছে, মোট তিন শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে এদিনের এই ম্যারাথনে।
সমস্ত পুলিশ বন্ধুরা আজকে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন, সেই সমস্ত প্রতিযোগিতা আমি দেখছি অনেক মা গুরুজনেরা তারা উপস্থিত হয়েছেন। এরপর আমাদের কম্বল বিতরণও আছে, তারা যারা উপস্থিত হয়েছেন তারা সকলে, এবং পুলিশ শুধু পুলিশের কাজ নয়, সমাজের কাজে প্রতিনিয়ত আছেন এই জেলায় হাওড়া জেলা গ্রামীণ পুলিশ, যিনি তার নেতৃত্বই দিচ্ছেন বলতে পারি, হাওড়া জেলা গ্রামীণ পুলিশের সুপার সুবিমল পাল সহ পুলিশের যারা আধিকারিকরা আছেন তারা সকলে, পৌরসভার চেয়ারম্যান সহ আরো বিশিষ্ট জনেরা। আমরা যারা পুলিশে কর্মরত তারা যেমন সমাজকে রক্ষা করি, সমাজে মানুষের প্রতিনিয়ত কোনো অসুবিধা সেই সমস্ত মানুষের পাশে থেকে পুলিশ যেমন আমাদের দায়িত্ব এবং কর্তব্য পালন করে, বাইরে বেরিয়েও তাদেরকে শরীর মন সমস্ত কিছু ব্যালেন্স রাখার জন্য, বিশেষ করে আমাদের জেলায় সুবিমল পাল যখন পুলিশ সুপার হন, তারপর থেকেই পুলিশ নানান রকম ক্ষেত্রে সামাজিক দিক থেকে সমস্ত ক্ষেত্রে মানুষের প্রকৃত বন্ধু হিসেবে তাদের কাজের মধ্যে প্রমাণ করেন। কিছুদিন আগেই যেমন আশ্বাস, যারা বৃদ্ধ বৃদ্ধা, এই চিন্তা ভাবনাটাকেই আমি পুলিশের এই চিন্তা ভাবনাকেই আমার ধন্যবাদ জানাই। সাথে সাথে হেলথ is wealth, আমরা একটা কথাই আছে, আমাদের হেলথটাকে ঠিক রাখার জন্যে যেমন পুলিশের ফুটবল খেলাও চলছে, কিছুদিনের মধ্যেই হয়তো সম্প্রতি খেলার ফাইনাল হবে। আজকেও ঠিক তেমনিভাবে দৌড় প্রতিযোগিতা। আমি এসপি সাহেবকে বলবো, যখন সবটার মধ্যেই আছে, এবং আমি লক্ষ্য করছিলাম প্রায় প্রতিটা শারীরিক যে সক্ষমতাই বলুন আর ফিটনেস বলুন, প্রায় এক লেভেলে আছে। আমি লক্ষ্য রাখছিলাম বসে বসে। আমি বলবো এবারে ক্রিকেটটাও করে দিন। ক্রিকেট হচ্ছে, এটা করুন। অ্যাকচুয়ালি আমি ক্রিকেটটার ক্ষেত্রে বলবো, পাবলিকলি করার আগে পুলিশের থানার মধ্যে থেকে একটা কম্পিটিশন করে দিন। ধরুন উলুবেড়িয়া থানা ভার্সেস বাউরিয়া থানা, শ্যামপুর থানা ভার্সেস, একটা ক্রিকেটটাও করে দিন এই শীতকালে। তারপরে তো বসে আঁকো প্রতিযোগিতা হয়। আবার এসপি কোনো ইনোভেটিভ চিন্তা ভাবনা করে মানুষের সাথে পুলিশের আরও মিলন, এবং দেখুন মানুষের সঙ্গে মানুষের কর্মক্ষেত্রের সাথে সাথে কিছু ক্ষেত্রে একে অপরের সঙ্গে মিলিত হওয়া যায়। এই অনুষ্ঠানগুলো হওয়ার ফলে আমার আশ্বাসে অনেকদিন আগে থেকেই আমাকে প্রথম যখন এসপি সাহেব চিন্তা ভাবনা করেছিল সেদিন থেকেই আমাকে জানিয়েছিল, তা আমি যাব, কিন্তু যেতে পারিনি, কিন্তু মনটা ওখানেই পড়েছিল। তো আজকে আবার আপনাদের সঙ্গে মিলিত হতে পারলাম। একে অপরের সঙ্গে মিলিত হয়ে চলুন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীও, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পুলিশ প্রশাসন যেভাবে মানুষের সেবায় কাজ করছে এবং মানুষের সাথে থেকে কাজ করছে, আগামী দিনে আরও বেশি বেশি করে আমাদের মানব সেবায় এবং মানব সেবা করতে গেলে নিজেকে ঠিক রাখা, নিজেকে সঠিক রাখা, নিজের শরীর ঠিক রাখা, এই কাজগুলো প্রতিনিয়ত আপনারা যে করছেন তার জন্যে আমি আবারও আপনাদের ধন্যবাদ জানাবো।
অতিথিবর্গরা, আমার কলিগস, আপনাদের সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। সবাই আশা করি এনজয় করেছেন। এনজয় করেছেন? আবার হবে পরের বছর নাকি এই বছরই হবে?
তো সবাই আমরা এনজয় করেছি। এটা বেসিক্যালি আজকের দিনটা এটা কোনো বাধ্যবাধকতা নয়। আজকে সবাই মিলে একসাথে রাস্তায় সবাই দৌড়বো, আর এরকম একটা খুব সুন্দর পরিবেশে আমরা এসে কিছুটা সময় কাটাবো, তার জন্য এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা। তার সাথে একটা নিজেদেরকে এবং সোসাইটিকে একটা মেসেজ দেওয়া যে ফিটনেস আমাদের কেন দরকার, আমাদের ফিট কেন থাকতে হবে। আমি এর আগেও বলেছি, সর্বাঙ্গীনভাবে ফিটনেস সব কিছু। আমাদের যদি সব কিছু থাকে আর হেলথ না থাকে, তাহলে আমাদের কাছে জিরো, কিছুই নেই। সেই ছোটোবেলার কবিতা যেটা আমরা পড়েছিলাম যে জীবনের ষোলো আনাই ফাঁকি, হেলথ খারাপ থাকলে জীবনের ষোলো আনাই ফাঁকি। বাকি আমাদের মনুষ্য জীবন আছে, তো মানুষের জীবনে কিছু পাওয়া, কিছু না পাওয়া, আর্থিক অভাব বা অন্য অনেক কিছু না পাওয়া থাকে, সব কিছু তো কেউ পায় না প্রত্যেকের জীবনে। যারা একদম শিখরে পৌঁছায় অন্য মানে সাকসেসের, তারা অনেক কিছু না পেয়ে অনেক স্যাক্রিফাইস করে, প্রচুর কিছু স্যাক্রিফাইস করে তারা কিন্তু শিখরে পৌঁছায়। তো কেউ জীবনে পুরোটা পেতে পারে না। তো সেটা অভাব, দুঃখ, কষ্ট, রোগ সব কিছু থাকবে, পেন সব কিছু নিয়েই জীবন। কিন্তু তার মধ্যে আমরা যতটা ভালো থাকতে পারি, সেই ভালো থাকাগুলোই জীবনের সম্পদ। এই যে মোমেন্টস, এই ভালো লাগা, খেলাধুলো, দৌড়, এর মধ্যে যে ভালো লাগা, এটা নিখাদ। এর মধ্যে কোনো টেনশন নেই, কোনো কিছু ভয় নেই। তো এর মধ্যে নির্মল আনন্দ, খেলাধুলো বা এক্সারসাইজ, এটা জীবনের আরও আর কোনো কান খান থেকেই আমরা অ্যাচিভ করতে পারবো না। তো সবাইকে আমি বরাবরই ইন্সপায়ার করি যে মাঠে ফিরুন, ফিট থাকুন, তাহলে আমরা নিজেরা ভালো থাকবো আর সবাইকে ভালো রাখতে পারবো।